হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? তোমরা ভালো আছেন? আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওটা ফাইন হবে, তোমরা দেখবেন। আমি এখন ভাইয়ের হাত ধরে হাতে হাতে ভাই আমার বাড়িতে যাচ্ছি। ভিডিওর মধ্যে একটা কথা, তোমরা যারা আমাকে লাইক দেন না তাদের কানটালা গরম করে নেবো। আমার ভাবি আম কেটে আমাকে দিল, আমি এনে খানো। হাইরে আমার সুকু তাদের দুঃখু। আমি বসে থেকে আম খাচ্ছি, আমার ভাইয়া ভিডিও করছে। আমি কেবল ঘুমাতে উঠানো, আমার মনটা খারাপ। তোমরা আমার চেহারা দেখে বুড়া আছেন, আমার মনটা খারাপ। আমি কত সুন্দর এটি দেখে পাইছেন। আমি হাসুছি, আমার হাসি দেখে তাজমির পাগলা হাসুছে। আমি তাজমির এক ডাক দিল, তাজমির আমার হাতে চলে এলো। তাজমির পাগলা আম নিয়ে আইছে, আম নিয়ে এসে আমার দেখাচ্ছে। আমি ভাইয়ের সাথে ভিডিও করছি, তোমরা সবাই ভিডিও করে দেখবেন। আমরা বাড়ির সামনে বসে আছি, আমার পিছনে দেখো গরু সব দুধ খাচ্ছে। এই মনে করো আমার ভাই একটা পাগলা, খালি আমার দিকে ক্যামেরা চলে আসে। এটা আমার ভাবি পাকা পাকা আম ছিল সে দেখো আমগুলো কত সুন্দর। আমি এই আমগুলো এখন খামো। আম দেখে আমার মুখত পানি চলে আসে। তোমরা একটু আম খাবো চান, আমার বাড়ি চলে আসতে হবে। ওই তাজমির আমার সাথে খারুছে। এই যে পাইছেন তাজমির পাগলা আম পাইছে, পাকা আম ছিল আছে, এখন কাঁচা আম ছিল। এই রে আমার ভাই এখন চলে আসছে। আমি তাতে গেছি, ভাইয়া আমার সাথে আছে। বকরিটা ভাইয়ের হাত কামড়াছে। গাইস সবাই ভালো রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো রাখবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।